আমরা সবাই হাঁসের মাংস রান্না করে থাকি, কিন্তু কিভাবে রান্না করলে হাঁসের মাংস গন্ধটা পাওয়া যাবে না এবং কিভাবে রান্না করলে দেখতেও অনেক লোভনীয় হবে, খেতে অনেক সুস্বাদু হবে, সে টিপসও তোমাদের সাথে আজকে শেয়ার করব হাঁসের মাংস রান্নার রেসিপিতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস রান্নার রেসিপি। কিভাবে হাঁসের মাংস রান্না করলে সুন্দর একটা পারফেক্ট কালার আসে তোমাদের সাথে শেয়ার করব। চলে আসলাম মূল ভিডিওতে। মাংসটা রান্না করার জন্য এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ জিরো, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, দুটো মোটো করে কেটে নেওয়া পেঁয়াজ, 3 থেকে 4টে এলাচ এবং কিছু পরিমাণ শুকনো মরিচ। শুকনো মরিচটা নির্ভর করবে তোমাদের মাংসের টেস্ট এবং ঝালের উপর। চাইলে তোমরা শুকনো মরিচটা কমিয়ে দিতে পারো। এবার সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে ব্লেন্ডার করে নেব। তাই আমি একটা ব্লেন্ডার মেশিনে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে ব্লেন্ডার করে নেব। উপকরণগুলোর সাথে কিছু পরিমাণ পানি অ্যাড করে নেব, যাতে করে মশলাটা একদম মাখা মাখা এবং ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। আমি মশলার পেস্টটা তৈরি করে নিলাম। আর চাইলে তোমরা এইভাবে মশলার পেস্টটা তৈরি করে ফ্রিজে রেখে যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে ব্যবহার করতে পারো। এরপর আমি নিয়ে নিলাম কিছু শুকনো গরম মশলা, 3টে তেজপাতা, 4 থেকে 5টে এলাচ, 4 থেকে 5টে লং, কিছু পরিমাণ গোলমরিচ এবং কিছু পরিমাণ দারচিনি। একটা বাটিতে নিয়ে নিলাম আগে থেকে পানি দিয়ে ক্লিন করে রাখা একটা হাঁসের মাংস। যে মশলার পেস্টটা আমি তৈরি করে নিলাম, এখন সেই মাংসগুলোতে পেস্টগুলো প্রায় 3 থেকে 4 চামচ দিয়ে দেব। অ্যাড করে নেব 1 চা চামচ লবণ, আধা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো। মরিচের পরিমাণটা কম ব্যবহার করবেন, যেহেতু এখানে আমরা মশলার পেস্ট তৈরি করার সময় শুকনো মরিচ ব্যবহার করলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ জিরো এবং ধনিয়ার গুঁড়ো। এইবার হাত দিয়ে ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মেখে নেব। এমনভাবে মেখে নিতে হবে যাতে করে পুরো মশলা মাংসের সাথে লেগে যায়। পুরোপুরি মশলাগুলো আমি মাংসের সাথে ভালোভাবে মেখে নিলাম। প্রায় 1 ঘন্টার মতন মাংসগুলোকে ম্যারিনেট করে রাখবো। মাংস ম্যারিনেট করার ফলে মশলার ফ্লেভারটা মাংসের গায়ে ভালোভাবে মিশে যায়। একটা ঢাকনা অথবা প্লেট দিয়ে মাংসগুলোকে ডেকে সাইডে রেখে দিলাম। চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম আর সেই ফ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো খাঁটি সরষের তেল। অবশ্য মাংস রান্না করার ক্ষেত্রে সরষের তেলটা ব্যবহার করবেন। এখন তেলটা গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলাগুলো। গরম মশলাগুলো হালকাভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব মোটা করে কেটে নেওয়া 1 বাটি পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ধরে ভেজে নেব আর এই পর্যায়ে তেলের ফেনাটাও মজিয়ে যাবে। এখানে আমি তেলের পরিমাণটা কম ব্যবহার করলাম, যেহেতু হাঁসের মাংস রান্না করার ফলে তেলের পরিমাণটা বেড়ে যায়। দিয়ে দেব আদা বাটি, আদা এবং রসুন বাটা। আদা এবং রসুনটা আমি আগে থেকে ব্লেন্ডারে মিক্স করে মিক্সিং করে নিলাম। চাইলে তোমরা আদাটা আলাদাভাবে করে নিতে পারো। 2 থেকে 3 মিনিট ধরে পেঁয়াজ এবং আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নেব যাতে করে রসুনের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসগুলোকে তেল, পেঁয়াজ, আদা রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে পুরোপুরি তেলটা মাংসের গায়ে লেগে যায়। এইবার ঢাকনা দিয়ে ডেকে 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পারতেছো মাংসের গায়ে থেকে কিছু পরিমাণ পানি ছেড়ে দিল আর এই পানির মাধ্যমে হাঁসের মাংসটা কষানো হয়ে যাবে আর সম্পূর্ণ উপকরণগুলো মাংসের সাথে ভালোভাবে অ্যাড হয়ে গেল। এই সময় চুলোর আঁচটা একদম স্লো করে দেবে যাতে করে নিচের মশলাগুলো পুড়ে না যায়। কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দেব 2 থেকে 3 মিনিটের মতো। ঢাকনাটা উঠিয়ে নিলাম আর কিছুটা পরিমাণ পানি শুকিয়ে গেল। মাংসটা কষানোর ক্ষেত্রে বারবার অনবরত নেড়েচেড়ে দিতে হয় যাতে করে নিচে মশলাগুলো দলাভাব না থাকে। আর যখন দেখবে মাংসের গায়ে থাকা পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠল, তখন বুঝবে মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেল। আমি সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়ার জন্য কষানো করার জন্য আবার ঢাকনা দিয়ে ডেকে দিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর দেখতেই পারতেছো মাংসের গায়ে থাকা সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে এবং তেলটা উপরে ভেসে উঠল। মাংসটা কষানো হয়ে গেল। আর এই সময় অ্যাড করে নেব আগে থেকে গরম করে নেওয়া ফুটন্ত গরম পানি। পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এখন দিয়ে দিলাম মোটা করে কেটে নেওয়া একটা টমেটো, 3টে কাঁচামরিচ। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে কুক করে নিতে হবে পুরোপুরি রান্নার ব্লক আসার জন্য। আর এই সময় চুলোর আঁচটা একদম বাড়িয়ে দেবে। দেখতেই পারতেছে রান্নার পুরোপুরি ব্লক চলে আসছে। আমি আবারও 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে ডেকে কুক করে নেব পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর পানিটা কিছু পরিমাণ শুকিয়ে আসছে। মাংসটা সম্পূর্ণ হওয়ার জন্য আবার 5 মিনিটের মতো ডেকে দিলাম। আর 5 মিনিট পর কিন্তু আমার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গেল। আর এইভাবে আমি রান্না করে ফেললাম মাখা মাখা করে হাঁসের মাংস। তোমরা যদি এই পদ্ধতিতে মাংস রান্না করো, মাংসের পারফেক্ট একটা সুন্দর কালার চলে আসে এবং মাংসটা কিন্তু অনেক টেস্ট হয়। হাঁসের মাংস রান্নার রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে নেবে। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।